চলে গেছিলাম কিন্তু মেলায় ঘুরু ঘুরু করার জন্য। মাম্মামকে রেখে গেছিলাম মায়ের কাছে, আর অনু এখানটায় মাম্মামকে বলছিল তোকে নিয়ে আমরা কেউ যাব না, তুই থাকবি তো দিদুনের কাছে, আর আমরা সবাই মিলে যাব। আমরা কিন্তু গেছিলাম মামা, মামি, মেঘা, অনু আর আমি মিলে। তো এখানটায় কিন্তু আমরা চলে এসেছি, আর এটা হলো আমডাঙ্গার করুণাময়ী মন্দিরের মেলা। 25শে ডিসেম্বর থেকে কিন্তু মেলাটা শুরু হয়, বিরাট বড় মেলা হয়। তোমরা কারা কারা গেছো অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করে আমাকে জানিও। মেলাতে আসতে না আসতে আমাদের পেটে কিন্তু গুড়গুড়ি ছুটে গেল খিদের জন্য, তার জন্য কিন্তু পিঠে পুলি দেখে আর লোভ সামলাতে একদমই পারলাম না, খেয়ে নিলাম পিঠে। ওটাই কিন্তু ভাপা পিঠে মনে হয় বলা হয়, তো আমি সঠিক নামটা বলতে পারবো না, তোমরা জেনে থাকলে অবশ্যই কমেন্ট করো। তারপর চলে আসলাম মেলার একদম ব্যাক সাইডটার দিকে। ওইখানটা নানান রকম দোলনা ছিল, কিন্তু আমার ভীষণ ভয় লাগে, আজ পর্যন্ত আমি দোলনায় সাহস করে উঠতেই পারলাম না। তারপরে মেলা টেলা দেখে আমরা একটা কেকের দোকানে চলে গেলাম, কেক টেক খেয়ে তারপরে কিন্তু বাড়ির পথে রওনা হয়ে গেছিলাম। আর এখানটা দেখো অনুকে একটুখানি কেক খাইয়ে দিচ্ছিলো, তখন কিন্তু আমি ভিডিও করছিলাম বলে লজ্জা পেয়ে গেছিলো। তো চলো আজকে মিনি ব্লগটা এইটুকুই, টাটা।